এভরিওয়ান, এখানে দেখেন পাওজের কিন্তু হচ্ছে এখানে লিস্টিং এর বিষয়টা কিন্তু ওরা কিন্তু ওদের কমিউনিটিতে কিন্তু ফার্স্টে কিন্তু একবার কিন্তু যে লিস্টিং এর কথাটা কিন্তু ওদের কমিউনিটি কিন্তু বলছিল যে কয় তারিখে পাওয়াজ টোকেনটা লিস্ট হবে, এই বিষয়টা কিন্তু ওরা কিন্তু ওদের কমিউনিটিতে আপডেট কিন্তু দিয়ে দিছিল। সো আপডেটটা দিয়ে দেওয়ার পরে কিন্তু এখানে কিন্তু লিস্টিং ডেটটা আবার কিন্তু পিছিয়ে দিয়েছে। পিছিয়ে দেওয়ার কারণ হচ্ছে ওদের কিন্তু আগামীকাল কিন্তু ওদের একটা মানে ওদের টুইটার অ্যাকাউন্ট যেটা আছে, টুইটার অ্যাকাউন্টটা কিন্তু সাসপেন্ড করে দেওয়া হয়েছে। পরপর ওদের টুইটার অ্যাকাউন্টটা দুই দুইটা টুইটার অ্যাকাউন্টটা সাসপেন্ড বা বলতে পারেন যে ব্যান করে দেওয়া হয়েছে। সো এটা লিস্টিং ডেট, যার কারণে হচ্ছে এই পাওয়াজের লিস্টিং ডেটটা পিছিয়ে দিয়েছে। সো এটা কয় তারিখে লিস্ট করবে, দেন হচ্ছে এই টোকেনের এলিগেশনটা কীভাবে, ক্রাইটেরিয়াগুলো কীভাবে কেমনে কি করা লাগবে এই মাইনিং প্রজেক্টের, দেন হচ্ছে এটার আমরা আমরা যে কাজ করেছি এটার স্ন্যাপশট নিছে কিনা, এই বিষয়ে এই বিষয়গুলোর মধ্যে আপনাদের মাঝে আজকে আলোচনা করব। সো চলেন ভিডিও শুরু করি। ভিডিও শুরু করার আপনাদের মাঝে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের NS Nasir official চ্যানেলটার যারা এখনো সাবস্ক্রাইব করে নাই অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে যারা জয়েন হন নাই, যে কোনো ভিডিওতে ক্লিক করবেন, যে কোনো ভিডিওতে ক্লিক করার পর ভিডিওর যে কোনো ভিডিওর টাইটেলে যাবেন, যে কোনো ভিডিওর টাইটেলে গেলে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন। জাস্ট এটাতে ক্লিক করলে কিন্তু সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু নিয়ে যাবে। সো আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রতিনিয়ত সব রকমের আপডেট কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে ফার্স্ট ফার্স্ট জানিয়ে দেওয়ার চেষ্টা করি। সো আমাদের টেলিগ্রাম চ্যানেলে সবাই হচ্ছে মাস্ট বি জয়েন থাকবেন। সো দেখেন এখন পাওজের বিষয়টা আপনাদের মাঝে ক্লিয়ার করব। দেখেন পাওজের বিষয়টা ক্লিয়ার করব। এখানে দেখেন কি বলছে, এখানে দেখেন কি বলছে হোয়াটস নেক্সট পাওয়াজ, মানে এটা হোয়াটস নেক্সট পাওয়াজ মানে হচ্ছে কি কি নেক্সটে আসতেছে, এরকম কিছু একটা আপডেট কিন্তু এখানে কিন্তু আরে কিন্তু বলে দিছে। সো এখানে দেখেন পিকচারগুলো যদি দেখি, এখানে দেখেন পিকচারে দেখতে পারেন কিছু অ্যানিমেলাম দেখা যাইতেছে, হয়তো বা এরা জুও মাইনিং প্রজেক্টের সাথে কি একটা পার্টনারশিপ হয়তো বা নিছে আর কি, এরকম, যার কারণে এটা এখানে দিয়ে দিছে আর কি। সো দেখেন এখানে কি বলছে, এখানে দেখেন কি বলছে, ও ওএন টিজি, এখানে হচ্ছে বলছে যে পাওয়াজ টিজিতে কি আসবে আর কি পাওয়াজের প্রজেক্টের। এখানে দেখেন এখানে দেখেন কি বলছে, এখানে হচ্ছে অনেক রকমের কথা বলছে যে হচ্ছে টিজিতে লিস্টিং এর বিষয়টা কিন্তু ওরা কিন্তু এখানে বলছে। এখানে সামথিং ওদের এটা যদি আপনাদের যদি আমি মিনিং করে বা ইংলিশ ট্রানজেকশন করে যদি পড়াই পড়াই সেক্ষেত্রে অনেক ভিডিওটা লং হয়ে যাবে, আমি আপনাদের সংক্ষিপ্তভাবে বুঝিয়ে বলতেছি। এখানে দেখেন কি বলছে, এখানে বলছে হচ্ছে যে অনেক ওদের সমস্যার কারণে, অনেক রকমের সমস্যার কারণে যা যে লিস্টিং ডেটটা আবার পিছিয়ে দেওয়া হয়েছে। এদের পরপর ওদের দুইটা টুইটার অ্যাকাউন্ট যেহেতু ব্যান করেছে, যার কারণে লিস্টিং ডেটটাও পিছাতে পারে। দেন হচ্ছে ওদের টুইটারে যদি ফলোয়ার না হয় এটা কিন্তু লিস্ট হবে না, লিস্ট হতে একটু দেরি হবে, এই বিষয়গুলো কিন্তু এখানে কিন্তু ওরা কিন্তু এখানে কিন্তু বলে দিয়েছে। সো দেখেন দুই নাম্বার কোশ্চেনে কি বলছে, what's what's are the criteria for the for the airdrop, what's are the criteria for the airdrop. এখানে কি বলছে দেখেন যে কোন কোন কাজগুলা করলে এখানে হচ্ছে ইয়ারড্রপের ক্রাইটেরিয়াগুলো এখানে আসবে বা এখান থেকে ইয়ারড্রপের ক্রাইটেরিয়াগুলো আমরা হচ্ছে পাবো।
এখানে অ্যাকচুয়ালি বলছি যে এখানে দেখেন for for now we can confirm the we we can confirm that's on that's one of the mandatory criteria. Mandatory ক্রাইটেরিয়াগুলো কোনটা এই বিষয়টা যদি বুঝেন, এটা হচ্ছে এটা আমরা যে আমরা যে ইয়েতে মানে ওদের যে ওয়েব থ্রি একটা ইয়ে আছে ওটাতে ঢুকে যে আমরা ওখান থেকে হচ্ছে সলোনা দেন হচ্ছে টোন ওয়ালেটটা যে কানেক্ট করছি, এই যে এই যে এই যে এই এটা যাদের হচ্ছে মূলত আছে যে এটা ইন গেমে আসার ইন গেমে আসার পর এটা যাদের হচ্ছে কনফার্ম করা আছে ম্যান্ডেটরি, তারাই হচ্ছে এখানে হচ্ছে ক্রাইটেরিয়াগুলো সম্পূর্ণ করেছেন বা এখান থেকে ক্রাইটেরিয়া পূরণ হয়েছেন বা এয়ারড্রপে ইলিজিবল হয়েছেন। এই এই যে verify verify Paws verify ভাই পাওয়াস ওয়েব থ্রি, এটা যারা হচ্ছে অ্যাকচুয়ালি কমপ্লিট করছেন তারাই কিন্তু এয়ারড্রপে ম্যান্ডেটরি কমপ্লিট হয়েছে। এই বিষয়টা আশা করি হচ্ছে এই বিষয়টা হচ্ছে এয়ারড্রপের ক্রাইটেরিয়া বিষয়টা হচ্ছে আশা করি সবাই হচ্ছে কমপ্লিট। এখন দেখেন এখানে কি বলছে, এখানে কি বলছে দেখেন, এখানে কি বলছে when I am, এখানে দেখেন কি বলছে, এই বিষয়টা যদি আপনাদের মাঝে ক্লিয়ার করি। আচ্ছা দেখেন এই বিষয়টা দেখেন কি বলছে, এখানে হচ্ছে আপনারা যে যে রেফার করছেন, যারা হচ্ছে রেফার করছেন অ্যাকচুয়ালি যাদের হচ্ছে সাপোজ ধরেন পঞ্চাশটা বা পাঁচশোটা বা একশোটা এরকম যারা হচ্ছে রেফার করছেন, এই যে এই এটা যারা হচ্ছে এতটুকু করে রেফার করছেন, এই রেফারের মধ্যে আপনি ধরেন সাপোজ হচ্ছে তিনশোটা রেফার করছেন, তিনশো জন রেফারের মধ্যে আপনার হচ্ছে দুইশো জন আনঅ্যাক্টিভ, মানে এখানে হচ্ছে পাওয়া যায় অ্যাক্টিভ নাই, আর হচ্ছে একশো জন অ্যাক্টিভ আছে। ওই একশো জনের উপরে কিন্তু আপনার এখান থেকে ক্রাইটেরিয়া কিন্তু এখান থেকে দেওয়া হবে, এখান থেকে হচ্ছে মূলত ক্রাইটেরিয়াগুলো পাবেন, এখান থেকে হচ্ছে ওই ক্রাইটেরিয়ায় কিন্তু আপনারা পাবেন যে একশো জন যে অ্যাক্টিভ আছে ওই একশো জনের উপরে কিন্তু আপনার এখানে কিন্তু টোকেনটা দেওয়া হবে। আশা করি এই বিষয়টা ক্লিয়ার। এখানে দেখেন এখানে কি বলছে, how many Paws token will I receive if I have একশো কে পাওয়াস পয়েন্ট। এখানে দেখেন কি বলছে, এখানে মূলত হচ্ছে বলছে যে এখান থেকে হচ্ছে আমরা যে পাওয়াস টোকেন রিসিভ করেছি বা সার্ভিস প্রজেক্ট যে এটা বলে, এটা আমরা যেহেতু যারা করছি এই বিষয়টা আপনাদের বলি। আরেকটা বিষয় আপনাদের বলি পাওয়াজের বিষয়টা, পাওয়াজের কিন্তু অলরেডি কিন্তু স্ন্যাপশট কিন্তু নিয়ে নিছে, স্ন্যাপশটটা কিন্তু এখান থেকে কমপ্লিট হয়ে গেছে। স্ন্যাপশটটা নিচে কিভাবে এটা এই বিষয়টা যদি আপনাদের ক্লিয়ার করি, দেখেন স্ন্যাপশটটা নিচে হচ্ছে এই আমরা যে ওয়ালেটটা কানেক্ট করছি, এই যে এই ওয়েব থ্রি থেকে গিয়া যে আমরা ওয়ালেটটা মূলত হচ্ছে কানেক্ট করেছি, এই এটা যারা কানেক্ট করেছি বা ম্যান্ডেটরি কানেক্ট করছি, এই এর কারণে কিন্তু আমাদের হচ্ছে এখান থেকে মূলত হচ্ছে স্ন্যাপশটটা কিন্তু অলরেডি কিন্তু ওরা কিন্তু নিয়ে নিছে। এখন দেখেন ক্রাইটেরিয়াগুলো কি কি দিছিল, এখান থেকে কি বলছে, এখান থেকে নাম্বার অফ কোশ্চেন কমপ্লিট, এখান থেকে হচ্ছে যারা হচ্ছে পাওয়াজের যে কোশ্চেনগুলো আসছিল এই কোশ্চেনগুলো যারা কমপ্লিট করছে অ্যাকচুয়ালি তারাই করলে এখান থেকে হচ্ছে মূলত টোকেনটা বেশি আর্ন করতে পারছে। আর হচ্ছে এখানে দেখেন কি বলছে, এখানে দেখেন দুই নম্বরে Participant in project list on Paws random map. এখানে দেখেন কি বলছে, participant in project list on the Paws random map. এখানে দেখেন পাওয়াজে যদি আসেন, পাওয়াজে আসার পর পাওয়াজে আসার পর এই যে উপরে যদি এই যে পার্টনারে যদি আসেন, যে পার্টনারে আসলে দেখেন উপরে দেখতে পারবেন, এখানে দেখতে পারবেন check the check the four point map. এটাতে জাস্ট যদি ক্লিক করা হয় এখানে আপনারা র্যান্ডম ম্যাপ কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন। এরকম করে রিকোয়ারি করে কিন্তু এখান থেকে র্যান্ডম ম্যাপ দেখতে পারবেন। এখানে দেখেন এখান থেকে হচ্ছে মূলত এখানে দেখেন not coin, এখানে টেলিগ্রাম আছে, দেন হচ্ছে এখানে হচ্ছে বুমস, বুমসও কিন্তু এখানে কিন্তু রয়েছে। দেন হচ্ছে একটু উপরে আসলে কিন্তু এখান থেকে কিন্তু আপনারা হচ্ছে এক্স এম্পিয়ারও দেখতে পারবেন। আর একটু উপরে আসলে এখানে হচ্ছে এখান থেকে হচ্ছে এটা হ্যামস্টারও দেখতে পারবেন, এখানে ডগ কয়েনও দেখতে পারবেন, আর এখানে কিন্তু নোট কয়েনে কিন্তু আপনারা কিন্তু এখানে মূলত হচ্ছে দেখতে পারবেন। এই বিষয়টাগুলো এখান থেকে কিন্তু র্যান্ডম ম্যাপ বিষয়টা হচ্ছে এটা কিন্তু তারা কিন্তু বুঝাইছে। অ্যাকচুয়ালি যারা হচ্ছে এখানে র্যান্ডম ম্যাপে এগুলা যে দেখাইতেছে এগুলো সবগুলোর প্রজেক্টের উপরে যারা হচ্ছে কাজ করছেন তাদেরও কিন্তু এখান থেকে এলিভেশনটা কিন্তু বেশি দেওয়া হবে। আর এখানে দেখেন কি বলছে, এখানে দেখেন নাম্বার অফ অ্যাক্টিভ রেফার। এখানে যে বলছিলাম যারা হচ্ছে অ্যাক্টিভ থাকবে, অ্যাকচুয়ালি যারা হচ্ছে অ্যাক্টিভ থাকবে সেখান থেকে কিন্তু আপনারা মূলত হচ্ছে এখান থেকে এখান থেকে কিন্তু টোকেনটা কিন্তু বেশি বা এলিভেশনটা কিন্তু বেশি পাবেন। এই বিষয়টা কিন্তু এখান থেকে হচ্ছে বেশি পাবেন, এটাও কিন্তু আপনারা আমি বলছি। দেন হচ্ছে দেখেন এখানে কি বলছে, দেখেন আরে যে ভোট ভোট মেডেলস, এই বিষয়টা দেখেন এখানে কিন্তু পাওয়া যে কিন্তু নতুন একটা ইন ছিল আর্ন আর্ন অপশনে আসলে বা আর্ন আর্ন অপশন না সরি, এখানে কিন্তু নিচে একটা কিন্তু ভোট ভোট অপশনের মতো নিয়েছিল। ওখান থেকে কিন্তু আপনারা অনেক টোকেনের বা যেমন হচ্ছে এক্স এম্পিয়ার বা টু মার্কেট এই বিষয়গুলো কিন্তু এখান থেকে কিন্তু ভোট ভোট দেওয়া লাগছে। অ্যাকচুয়ালি ভোটটা দেওয়া লাগছে ওখানে, তাও কিন্তু স্টার খরচ করে কিন্তু ওখান থেকে হচ্ছে মূলত ভোটটা দেওয়া লাগছে, স্টার নয়তো বা আপনার টন খরচ করে এখান থেকে ভোটটা দেওয়া লাগছে। এই ওই বিষয়টা বা ওই ক্রাইটেরিয়া, ওই ম্যান্ডেটরি ক্রাইটেরিয়া যারা হচ্ছে কমপ্লিট করছেন অ্যাকচুয়ালি তারা কিন্তু এখান থেকে হচ্ছে মূলত টোকেনটা কিন্তু বেশি পাবেন। এ এগুলাই তারা কিন্তু ওই ওখান থেকে হচ্ছে টোকেনটা কিন্তু বেশি পাবেন। সো পাওয়াজের হচ্ছে মূলত এই বিষয়গুলা কিন্তু এখানে কিন্তু বলে দিছে। আর হচ্ছে পাওয়াজের যে লিস্টিং এর বিষয়টা, লিস্টিংটা কিন্তু এখন কিন্তু হচ্ছে না। সো লিস্টিং যখন হবে সেই লিস্টিং যখন হবে লিস্টিংটা কিন্তু আমরা কিন্তু বলে দিব যে কয় তারিখে লিস্ট হইতেছে পাওয়াজ বা কোন কোন এক্সচেঞ্জারে পাওয়াজটা হচ্ছে লিস্ট করবে। এই বিষয়গুলো কিন্তু আপনাদের সবাই সবার মাঝে কিন্তু আমি কিন্তু শেয়ার করে দিব বা আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু শেয়ার করে দিব। সো আজকে এই পর্যন্ত, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।